শৈশবে সেই গ্রামের বাড়ি, দেখতে পেতাম গরুর গাড়ি, লাগতো দারুণ খুব। বারে বারে পড়ছে মনে, ভাসছে চোখে প্রতিক্ষণে, স্মৃতিতে দিয়ে ডুব। ঘোড়ার গাড়ি ছিল তবে, অল্প কামাই গায়ের সবে, ভাড়া ছিল বেশ। হঠাৎ ঘোড়ার গাড়ি এলে জড়ো হতাম অনেক ছেলে, আনন্দ নেই শেষ। জমতো খেলা সবুজ মাঠে, বসতো মেলা প্রতি হাটে, বাজত খুশির বীণ। রং বেরঙের নতুন ফুলে থাকতো ভরে নদীর কূলে, কত সুখের দিন।
ধন্যবাদ সবাইকে আমার কবিতা আবৃত্তি শোনার জন্য। আমার কবিতা আবৃত্তি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, যেন পরবর্তীতে নতুন নতুন কবিতা সবার আগে শুনতে পান। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।